Now you are watching Sheikh's Cake.
আসসালামু আলাইকুম। এই কেকটার ছবি পোস্ট করার পর অনেকেই কমেন্ট করেছেন যে আপু প্লিজ আমাদের সাথে এই কেকের ডিটেলস ভিডিওটা শেয়ার করেন, এই কেকটা কত ইঞ্চি মোল্ডে বেক করেছেন, ফ্লাওয়ারগুলো কি রিয়েল কিনা বা আপনি বানিয়েছেন কিনা, আর কেকটা দেখতে তো অনেক বড় লাগতেছে, এটা কিভাবে 3 পাউন্ড হয়। তো সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত একটা কথা বলি যে আমরা যে জিনিসটা ছবিতে দেখতে পারি ওটা কিন্তু দেখে আসল মাপটা বোঝা যায় না। যেমন এই কেকটা কিন্তু দেখতে এতটাও বড় ছিল না সামনাসামনি, বাট ছবিতে আমারও মনে হচ্ছে যে ছবিতে একটু বড়ই লাগতেছে, বাট সামনাসামনি এটা 3 পাউন্ডের যেমন কেক হয় তেমনই লাগতেছিল। আর এই কেকটা আমার বেক করেছি হচ্ছে নিচের টিয়ারটা 7.5 ইঞ্চি আর উপরের টিয়ারটা হলো 4.5 ইঞ্চি। তো 3 পাউন্ডের মতোই হয়েছিল কেকটা। আর ফ্লাওয়ারগুলো আমি এখানে আর্টিফিশিয়াল ইউজ করেছি, আর অনেক খুঁজে খুঁজে এই ফ্লাওয়ারগুলো আমি মার্কেট থেকে কিনেছি, কারণ আমার এই ফ্লাওয়ারগুলোই দরকার ছিল। তো ফ্লাওয়ারগুলো দেখতে একেবারে রিয়েল লাগতেছে আমার কাছে। আর কেকের ডেকোরেশনটা কিন্তু অনেকটাই কমপ্লিট করে দিয়েছে এই ফ্লাওয়ারগুলো। তো কেকের মধ্যে আবার হোয়াইট কালারের ড্রিপিং ছিল, ওইটার জন্য আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি। দেখতেই পারলেন হোয়াইট চকলেট মেল্ট করার পর এটা অফ হোয়াইট হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি হোয়াইট কালার মিক্স করে এটা পুরোটা হোয়াইট কালার করে ড্রিপিং করে দেব। আর কেকের ফুল ডেকোরেশনটা করতে পারিনি, কারণ ওই দিন আমার অনেক অনেক অর্ডার ছিল। যে কেক আমার ডেকোরেশন করতে 20 থেকে 30 মিনিট লাগে, ওই কেক ভিডিও করলে আমার 1 ঘন্টায়ও শেষ হয় না, কারণ ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক রকম সেট আপ করতে হয়। তো আমি ড্রিপিং করার আগেই ফ্লাওয়ারটা বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ফ্লাওয়ারটা উঠিয়ে আবার ড্রিপিং করে নিচ্ছি। এখানে হোয়াইট কালার ড্রিপিংটা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেশি পাতলা করা যাবে না, আমারটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছিল। আর একটা কথা, আমি যখন কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টা কারেন্ট ছিল না, যার কারণে আমার ড্রিপিংগুলো সব একবারে নষ্ট হয়ে গিয়েছিল। পরে আমি নিচের ড্রিপিংটা উঠিয়ে ফেলি, বাট উপরেরটা ছিল। তো যাই হোক, এরপরে কেকের মধ্যে আবার ফুলটা দিয়ে এর মধ্যে গোল্ডেন লিফ, তারপর হোয়াইট সুগার বল, এগুলা দিয়ে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।